Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, শনিবার হলেও আজকে ছোট্ট কিছু টাইমের জন্য ট্রেডিং হয়েছে এবং সেক্ষেত্রে যদি দেখা যায় ট্রেডিং ভলিউম খুব কম ছিল। বা আরেকটা খুব গুরুত্বপূর্ণ আর জিনিস দেখলাম, বেশ কিছুদিন গত ছ সাত দিন ধরে একটা জিনিস অবজার্ভ করছি। আচ্ছা, তার আগে বলে নিই যে আজকে ফাইনালি মার্কেট কিন্তু আস্তে আস্তে করে গিয়ে বাইশ হাজার পাঁচশো দুইয়ে বন্ধ হয়েছে, অর্থাৎ পাঁচশোর উপরে গিয়ে ক্লোজিং দিয়েছে। আমি দেখছিলাম ফরেনাররা তিরানব্বই কোটি টাকার মাল বিক্রি করেছে, আবার ডোমেস্টিক ইনস্টিটিউশনও একশো তিপ্পান্ন কোটি টাকার বিক্রি করেছে। ফুল ডে তো ট্রেডিং ছিল না, সুতরাং এক্ষেত্রে হাই ভলিউম হওয়ার কোনো ব্যাপার নেই। ফ্রেন্ডস, আজকের স্টাডিটা আমি অন্যদিকে নিয়ে যাব তার মানে শেয়ারের বলার আগে। ফ্রেন্ডস দেখুন, আপনি শেয়ার বাজারের বিজনেসটাকে না জটিল করলে জটিল। মেন জিনিস, আপনারা এই বিজনেসের সঙ্গে সেইভাবে ইনভলভ হচ্ছেন না। যেমন ধরুন আমি একটা কথা বলি, যে কোনো বিজনেসের সিম্পল রুল, ধরুন আমাদের যখন ধান ওঠে, ধানের দাম কম, ধানের দাম কম তখন কিনলেন, ধানের দাম যখন বাড়ে কিছুদিন রাখার পরে লোকেরা বিক্রি করে প্রফিট করে। এইরকম ভাবে প্রত্যেকটা জিনিসেই কিন্তু তার যখন প্রোডাকশন টাইম আসে, যখন প্রোডাক্টটা উঠছে, আগে আমি দেখতাম এখন দেখি না, আলু ফালু যখন ওঠে আলুর বন ফন কিনে রাখতো অনেকে। অর্থাৎ এক কেনার একটা টাইম আছে এবং মোটামুটি একটা বিক্রির টাইম আছে। এটাই তো মূল কনসেপ্ট বিজনেসের, অর্থাৎ নিচে কিনবো উপরে বিক্রি করব। একইভাবে শেয়ার বাজারে কিন্তু খুব বেশি ইন্টেলিজেন্সের দরকার নেই, অর্থাৎ মানে মধ্যমেধার যে সমস্ত ইভিন নিম্ন মেধা, অনেক মারোয়াড়ি আছে, তারা কিন্তু হয়তো শিক্ষায় দীক্ষায় কিছু নেই, কিন্তু তাদের কাছে প্রচুর প্রচুর শেয়ার পড়ে আছে। কেবলমাত্র বোকামিটা করা চলবে না। কিন্তু আপনি শেয়ার বাজার থেকে বিজনেস করে যা রোজগার করতে পারবেন অন্য কোনো বিজনেসে করতে পারবেন না। কিন্তু মাইল্ড পড়াশোনা করতে হবে। পড়াশোনা করার এখন স্কোপ প্রচুর, ইউটিউব থেকে শুরু করে আপনারা সমস্ত সাইডে আপনি হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। আপনি কেবলমাত্র আপনার পড়াশোনা করার ইচ্ছাটা থাকলেই যথেষ্ট। এখন বিশেষ করে কম বয়সী যারা সারাদিন মোবাইলে থাকে, অতএব তারা চাইলে আরামসে শিখতে পারে। আজকে যদি তারা ছোটখাটো কোম্পানিগুলোতে কিনতে থাকে, তাহলে কিন্তু তারা একদিন বড় বড় কোম্পানিতে তো মানে কনভার্ট হয়ে যাবে ওই সমস্ত ছোট ছোট কোম্পানি। ফ্রেন্ডস, আজকে আমি আবার বলছি গুড বিজনেস এবং গত ধরুন থার্ড ফেজ পর্যন্ত যে প্রবলেমটা চলছিল ভোটের থার্ড ফেজ পর্যন্ত, হঠাৎ মিডিয়া স্পেকুলেশন থেকে শুরু করে সব জায়গা থেকে যে প্রেজেন্ট গভর্নমেন্ট আসবে কে আসবে না, কিন্তু যবে থেকে অমিত শাহ টিভি ইন্টারভিউতে বলে দিয়েছে তার থেকে কিন্তু আজকে মার্কেট প্রায় সাতশো পয়েন্ট উপরে চলে গেছে। এবং আজকের মার্কেটেও কন্টিনিউয়াস দেখা যাচ্ছে ডিফেন্স সেক্টরে শেয়ারগুলো, রেলওয়ে সেক্টরের শেয়ারগুলো, ইলেকট্রিক ভেহিকেল মানে সেক্টরের শেয়ারগুলো, solar energy র শেয়ার, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ড্রোন কোম্পানির শেয়ারগুলো কিন্তু ভালোই ভ্যালুয়েশনে উপরে যাচ্ছে। এই সমস্ত শেয়ার যদি আজকে কোনো কারণে ইলেকশন রেজাল্ট কোনোভাবে উল্টো হয়, সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত শেয়ারগুলোর কিন্তু ভালো কারেকশন হবে, ফিফটি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত কারেকশন হয়ে যেতে পারে। আবার যদি রেজাল্ট মার্কেট এক্সপেকটেশন অনুযায়ী হয়, তাহলে কিন্তু শেয়ারগুলো বর্তমান লেভেল থেকে আবার নতুন হাইতে যাবে। কারেকশন মার্কেটে অবশ্যম্ভাবী, কবে দিবে কেউ জানে না। তাই আপনাদেরকে বলবো, এই ধরনের মার্কেটকে ট্র্যাক করতে গেলে আপনাদেরকে কোনো একটা শেয়ারের যদি আপনি কিনতে চান আপনার পছন্দের, সেক্ষেত্রে আপনাকে ইয়ারলি এভারেজে যেতে হবে। ওই জন্য আমি বলি যে আপনি মাসে একটা করে কিনুন, আপনি মাসে একটা করে কিনুন, তাহলে কি হবে, আপনি সারা বছরের একটা গড় পাবেন। ধরুন উপরে চলে গেছে, দেখা যাবে আজকে যদি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট যদি নিচে চলে আসে, সেখানে যদি আপনি কেনেন তাহলে কিন্তু আপনার যে বাইং প্রাইস সেটা কিন্তু একদম ডাইরেক্ট সিক্সটি পার্সেন্টের জায়গায় গড় চলে এলো থার্টি পার্সেন্ট। এই করে করে কিন্তু অনেকে শেয়ার প্রাইসের গড় কিন্তু অত্যন্ত নিচের দিকে আনার চেষ্টা করে। কিন্তু মার্কেটে থাকুন, মার্কেট কিন্তু আপনাদেরকে খুব বেনিফিট দেবে। এবং যে সমস্ত এরিয়াগুলোতে গভর্নমেন্ট বিশেষ ফোকাস দিচ্ছে, যেমন আমি আপনাকে বলি, Nitin Gadkari approves draft notification for A C truck cabins July তেইশ। এই এই ব্যাপারেই আমি আজকে আলোচনাটা করব। প্রথমে যে কোম্পানিটা সুব্রস লিমিটেড, আমি বলেছি আপনাদেরকে মাত্র four zero four nine crore, P forty seven, E P S তেরো দশমিক এক। এই কোম্পানির কিন্তু বিজনেসটা নির্দিষ্ট হয়ে গেছে এবং এই বিজনেস মানে এভারগ্রিন বিজনেস।
নতুন আসবে পুরনো চলে যাবে, নতুন আসবে পুরনো চলে যাবে। সেক্ষেত্রে আজকে আমরা প্রথমে সুব্রস লিমিটেড এবং আর একটা ছোট্ট হোটেলের কোম্পানি, এটাও কিন্তু এই গভর্নমেন্ট এলে অর্থাৎ ট্যুরিজম সেক্টরকে কেন্দ্র করে এই সেক্টরটা আমি চুজ করেছি। তো আগে আমরা সুব্রস লিমিটেডের ফান্ডামেন্টালটা একটু দেখে নেবো এবং চার্টটা একটু দেখে নেবো। প্রথমে আমরা সুব্রসে যাব। আমি বলেছি এর আগে ফান্ডামেন্টাল, কিন্তু কিছু কিছু জিনিস আপনারা মনে রাখেন না, তাই কখনো কখনো আমাদের বারবার এগুলোকে বলতে হয়। সুব্রস লিমিটেড কিন্তু এর সঙ্গে সুজুকির সঙ্গে কোলা, জাপানের সুজুকির সঙ্গে ডেনসো কর্পোরেশন জাপান এবং সুজুকি তাদের সঙ্গে কোঅপারেট করে কিন্তু এই বিজনেসটা চালাচ্ছে। পঁচাশি সালের কোম্পানি, পঁচাশি সাল মানে উনিশশো পঁচাশি সালে এর জন্ম হয়েছিল। এগুলো মানে তত বেশি ইম্পর্টেন্ট নয়। এবার দেখুন, is the largest air conditioning and thermal products company in India. Joint venture with Subros সাঁইত্রিশ পার্সেন্ট প্লাস ডেনসো কুড়ি পার্সেন্ট প্লাস সুজুকি বারো পার্সেন্ট, এই করে কিন্তু এই কোম্পানির জয়েন্ট ভেঞ্চার। আবার বলে দিচ্ছি, সুব্রস থার্টি সেভেন পার্সেন্ট, ডেনসো কুড়ি পার্সেন্ট এবং সুজুকি বারো পার্সেন্ট। ওকে, দ্বিতীয় দেখুন কি কি তৈরি করে, wide range of thermal cooling products for car, buses, refrigeration vehicles, railways, home A Cs, tractors and trucks. Products offered include compressor, condensers, radiators, blowers, hoses and tube. ঠিক আছে, এদের অধিকাংশ রেভিনিউটাই কিন্তু আসে ইন্ডিয়া থেকে। এদের ক্লায়েন্ট কারা? বড় বড় সমস্ত গাড়ি কোম্পানি। দেখুন, Maruti Suzuki, Tata Motor, Mahindra and Mahindra, Renault Nissan, Force Motors. অতএব এই এতগুলো কোম্পানির সঙ্গে যাদের কোলাবোরেশন এবং একটা যে সেক্টর, যে সেক্টরে এর ব্যবসা, এই কোম্পানি আজকে চার হাজার কোটি টাকার কোম্পানি, আপনি দশ বছরের পরে দেখবেন এই কোম্পানি কিন্তু চল্লিশ হাজার কোটি টাকার কোম্পানি হবে। বর্তমান ইন্ডিয়ার যা পরিস্থিতি, বেশি হতে পারে কম হবে। সাতটা ম্যানুফ্যাকচারিং প্লান্ট আছে সারা ভারতবর্ষে, two technical centres and two engineering centres নয়ডাতে আছে। তাহলে আপনি বুঝতে পারছেন যে কোম্পানিটার যে ওভারঅল বেস যথেষ্ট স্ট্রং এবং এই বিজনেস এভারগ্রিন বিজনেস, এই বিজনেস এত সহজে বন্ধ হবে না।
ইনিশিয়াল স্টেজে কোম্পানির বহু রকমের বহু সমস্যা আসতে পারে, কিন্তু আপনি যদি দেখেন কনসিস্টেন্ট প্রফিট মেকার এরা, ঠিক আছে। বিভিন্ন কারণে প্রবলেম আসতে পারে, কিন্তু আমি দেখেছি যে সমস্ত কোম্পানিগুলোতে গভর্নমেন্ট সেক্টরের মানে ইয়ে আসছে, স্পেশালি স্পেশাল ইনসেন্টিভ আসবে, যেমন ধরুন ডিফেন্স বললাম, রেলওয়ে বলবো, সেইগুলোতে কিন্তু ভলিউম বাড়তে শুরু করে দিয়েছে এবং আগামী এক দু বছর পরে দেখবেন রেজাল্ট দেখে আপনারা মাথা খারাপ হয়ে যাবে। আমরা যদি এর চার্টে চলে যাই, দেখুন শেয়ারটা কিন্তু এখনো মানে এই নয় যে দেখুন শেয়ার মুভ করবে, শেয়ার তো আর এমনি পড়ে থাকবে না। আপনি যদি দেখেন এই দেখুন দু হাজার ষোলোতে যদি তিরাশি ছিল, আজকে চব্বিশে হয়ে গেছে ছশো বারো। আজকে এরকম অবস্থা দেখছেন, দশ বছর পরে দেখবেন এটার দামই হয়ে গেছে হয়তো ছ হাজার টাকা একটা একটা শেয়ারের দাম। স্প্লিট করতে পারে। চার্ট মোটামুটি ভালো এই সমস্ত ক্ষেত্রে, কিন্তু যেহেতু চার্ট মোটামুটি হাইতে আছে, আমি অনেকদিন ধরে বলছি আপনাদেরকে গড় করতে হবে। দেখুন মার্কেট কখন কোন কারণে নিচে চলে আসবে নোবডি নোজ, এবং যখন নিচে আসবে তখন আমাদের প্রয়োজনে এভারেজ করতে হবে যে বিজনেসের প্রতি আমাদের কনফিডেন্স আছে, যে বিজনেসটা আমি বুঝি, যে বিজনেসটা কোনোদিন বন্ধ হবে না। সুতরাং আপনারা সুব্রস লিমিটেডটাকে দীর্ঘমেয়াদী বিজনেস হিসাবে কিন্তু মাথায় রাখতে পারেন। এবং আমি একটা জিনিস দেখে নেব যে কোম্পানির যে ইনভেস্টারের মধ্যে দেখুন প্রমোটার এখানে একজনের কাছে আছে সাঁইত্রিশ পার্সেন্ট। আমরা তো বলে দিয়েছি প্রমোটার কে কে আছে, একটা এফ টু সেকশনে চলে যাবে বা দুটো হয়তো এফ টু সেকশনে চলে যাবে, বাকি পাবলিকের কাছে মাত্র কুড়ি দশমিক চার দুই পার্সেন্ট মাল আছে। লোন আছে নাকি কোনো বিশাল কোনো দেনা আছে নাকি? দেখুন রিজার্ভ আছে আটশো ছিয়াশি কোটির, মাত্র তেতাল্লিশ কোটির লোন। তাহলে এই পয়েন্ট অফ ভিউতে আপনারা কিন্তু সুব্রস ইন্টারন্যাশনালে কিন্তু সুব্রস লিমিটেডে কিন্তু আপনারা মানে ইনভেস্টেড হয়ে থাকতে পারেন দীর্ঘদিন। দ্বিতীয় আর একটা ছোট হোটেলের কথা বলবো, কামাত হোটেল। এটা কিন্তু খুব হাইলাইটেড হয়েছিল যখন রাম মন্দিরের উদ্বোধন হয়, এবং তার ঠিক পরবর্তী ক্ষেত্রে যখন ট্যুরিজম নিয়ে প্রবলেম হচ্ছিল সেই সময়েও কিন্তু এরা এরা কিন্তু বিভিন্ন ট্যুরিস্ট স্পটে সবে কিন্তু বিজনেস করতে শুরু করেছে। সাতশো কোটি টাকা, সতেরো কোটি টাকার কোম্পানি, পঁয়ত্রিশের পিইতে চলছে, ইপিএস আঠারো, কোম্পানিটাতে কিন্তু লোন আছে দুশো পঁয়ষট্টি কোটি। আমি একটু ছোট্ট করে তার ফান্ডামেন্টাল দেখে নিই। কামাত হোটেল, দেখুন হোটেল বিজনেস ও এভারগ্রিন বিজনেস, আপনাকে বিজনেসটা বুঝতে হবে, ঠিক আছে? আপনাকে বিজনেসটা বুঝতে হবে। কামাত গ্রুপের একটা ফ্ল্যাগশিপ কোম্পানি, এখানে গেলে দেখা যাবে ফাইভ, আচ্ছা, leased hotels, contract management hotels, Orchid loyalty programme. যাই হোক, এদের যে কোথায় কোথায় আছে, মুম্বাই, পুনে, কোনার্ক, ভুবনেশ্বর, এই রিসেন্টলি, এটা অনেকদিন আগেকার, রিসেন্টলি ধরুন আপনি এতে পাবেন কি বলে অযোধ্যা বা পোর্ট ব্লেয়ার, আন্দামান, এই সমস্ত জায়গায় কিন্তু এরা করছে। আপনারা ডিটেলসে গিয়ে কিন্তু কোম্পানির ইয়ে করতে পারেন, ডিটেলস স্টাডি কিন্তু আরো করতে পারেন। কোম্পানিটা কিন্তু ছোট্ট, আমি কিন্তু কেন উল্লেখ করছি, কোম্পানিটা কিন্তু খুব ছোট, এখন এমন কোনো জিনিস দেখা যায়নি, কিন্তু আমার অবজেক্টিভে মনে হয়েছে যে এই কোম্পানিটাকে দেখা যেতে পারে। এমন কোনো ভালো ফান্ডামেন্টাল নয়, কিন্তু সেলসটা আছে, দুশো পঁচানব্বই কোটি টাকার সেলস, তিনশো চার কোটি টাকার সেলস, এই যে তিনশো তেরো কোটি টাকার প্রফিট, এগুলো হচ্ছে কোনো জায়গা থেকে কোনো হয়তো প্রপার্টি বিক্রি করেই এসেছিল, কিন্তু নর্মাল প্রফিট তিনশো চার কোটি টাকার সেলসে ফর্টি ফাইভ ক্রোরের প্রফিট। এই সমস্ত ভেবেই কিন্তু আপনাদেরকে ভাবতে হবে। আমি একটু চার্টটা দেখে নেবো, চার্টটা কেমন দেখাচ্ছে। আর একটা কথা বলে রাখি ফ্রেন্ডস, কালকে আমি অপশন সিরিজের দ্বিতীয় ভিডিওটা আনবো। সবচেয়ে মানে সেফ অপশন ট্রেডিং এর যে প্রসেস, সেটা নিয়ে কালকে আমি একটা ভিডিও করছি, আপনারা কিন্তু খেয়াল রাখবেন। সকাল নটার মধ্যেই কিন্তু ভিডিওটা আমি ছেড়ে দেওয়ার চেষ্টা করব। তো চার্টে যদি দেখা যায় যে ঠিক আছে চার্ট, ও আচ্ছা, চার্টে যদি দেখেন শেয়ারটা দু হাজার, এই কামাত হোটেলের দেখুন দীর্ঘদিনের কোম্পানি, দু হাজার আট মানে দু হাজার আটে যা ছিল ভ্যালুয়েশন, এখন কিন্তু সেই ভ্যালুয়েশন এসছে। অর্থাৎ কোনো না কোনো কারণে বিজনেসের ফ্যাটিগনেস থাকতে পারে, আজকে আবার আসছে, তার মানে কি কোম্পানির লাইমলাইটে আসছে। এরপরে কিন্তু কোম্পানি নতুন জার্নি শুরু হতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের financial অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ফ্রেন্ডস, ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন এবং আপনার বন্ধু বান্ধবদের কাছে চ্যানেলটা শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে।